আর কত যে জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল? আর কত যে জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল? ওরে এই দেশে কি মুসলমানের রক্ত দেওয়া নেই? দেশের উপর আসলে আঘাত বুকটি পেতে দেই। আর কতদিন দেখবো এসব হাইনার চলাচল? বজ্রকণ্ঠে আওয়াজ তুলে আগিয়ে তোরা চল।
রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই।
আজ বাংলা নয়, গুজরাট নয়, অস্থির গোটা দেশ। পার্লামেন্টে বসে তোমরা নাটক করছো বেশ, মাদ্রাসার মসজিদগুলো করতে চাইছো শেষ, ওয়াকফ সম্পদ লুটবার এক ফন্দি করছো বেশ। ইংরেজদের বর্বরতা হার মানিয়েছে আজ, মুসলিম তুমি ঘুমিয়ে কেন গর্জে ওঠো আজ। ওই চাওলা হয়ে দেশ চালালে এমনটি তো হয়, সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে রাজ করতে চাই।
রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই।
আজ বাংলা নয়, গুজরাট নয়, অস্থির গোটা দেশ। পার্লামেন্টে বসে তোমরা নাটক করছো বেশ, মাদ্রাসার মসজিদগুলো করতে চাইছো শেষ, ওয়াকফ সম্পদ লুটবার এক ফন্দি করছো বেশ। ইংরেজদের বর্বরতা হার মানিয়েছে আজ, মুসলিম তুমি ঘুমিয়ে কেন গর্জে ওঠো আজ। ওই চাওলা হয়ে দেশ চালালে এমনটি তো হয়, সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে রাজ করতে চাই।
রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই।
ওয়াদা ছিল সর্বধর্মের মিলনে চলবে দেশ, হিন্দুস্তানের সংবিধান আজ করতে চাইছে শেষ। অবিলম্বে ওয়াকফ বিল বাতিল করতে হবে, নইলে ঘুমন্ত বাঘ জেগে উঠে ময়দানেতে যাবে। ওই বাপদাদাদের সম্পদগুলো আগলে রাখতে চাই, প্রয়োজনে জীবন দিয়ে বাঁচাবো সবাই।
রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই।
আর কত যে জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল? আর কত যে জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল? ওরে এই দেশে কি মুসলমানের রক্ত দেওয়া নেই? দেশের উপর আসলে আঘাত বুকটি পেতে দেই। আর কতদিন দেখবো এসব হাইনার চলাচল? বজ্রকণ্ঠে আওয়াজ তুলে আগিয়ে তোরা চল। রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই,
কালা কানুন আইন মোরা রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই।
আমাদের সঙ্গে একটু আওয়াজ দেবেন।
শিশু নবীকে দাও না
আমায় নিয়ে যাবে হালিমা তোমার, নবীকে দাও না আমায় নিয়ে যাবে হালিমা তোমার।
এই শিশু শত শত উটনি মক্কা এলো, জীর্ণ গাধা নিয়ে হালিমা এলো।
শত শত উটনি মক্কা এলো, জীর্ণ গাধা নিয়ে হালিমা এলো। হালিমা তোমায় দেখা নাহি আর, হালিমা তোমায় দেখা নাহি আর, তোমার কোলে শিশু নবীরা। ও নবী নবীজি আমার, ও নবী নবীজি আমার, ও নবী নবীজি আমার।
এই শিশু নবীকে দাও না আমায় নিয়ে যাবে হালিমা তোমায়। এই
শিশু নবীকে দাও না আমায় নিয়ে যাবে হালিমা তোমায়।
এই বড় আশা মোর যাব মদিনায়, সালাম জানাবো নবী গো তোমায়।
বড় আশা মোর যাব মদিনায়, সালাম জানাবো নবী গো তোমায়।
আমি মুজাফফর যেতে চাই আবার,
তুমি মুজাফফর যেতে চাও আবার। ও নবী নবীজি আমার, ও নবী নবীজি আমার, ও নবী নবীজি আমার, ও নবী নবীজি আমার।
শিশু নবীকে
দাও না আমায় নিয়ে যাবে হালিমা তোমার।
শিশু নবীকে
দাও না আমায় নিয়ে যাবে হালিমা তোমার।
এই বড় আশা মোর যাব মদিনায়, সালাম জানাবো নবী গো তোমায়। বড় আশা মোর যাব মদিনায়,
সালাম জানাবো নবী গো তোমায়।
আমি মুজাফফর যেতে চাই আবার,
তুমি মুজাফফর যেতে চাও আবার।
ও প্রিয় নবীজি আমার,
ও নবী নবীজি আমার।
শিশু নবীকে
দাও না আমায় নিয়ে যাবে হালিমা তোমার।
ভাইয়ের নাম কি? ইসাক ভাই শোনেন, সিপিএম এর আমলে যে সময় আপনার নন্দীগ্রাম মনে আছে? নন্দীগ্রামকে কেন্দ্র করেই তো ওলট পালট হয়েছিল। তো এই মুজাফফর সেদিন কি বলেছিল জানেন?
রক্তে ভেজা নন্দীগ্রাম, জ্বলছে আগুন ওই সিঙ্গুরে, কত মানুষের জীবন হারিয়েছে রক্তে ভেজা নন্দীগ্রাম।
এই গজলটা শোনাবো আপনাদের, নন্দীগ্রামে নিয়ে যাবো আজ।
দেখবি যদি আয়।
আজকে যত পাপি ও তাপি, আজকে যত পাপি ও তাপি, সব গুনাহের পেল মাফি। আজকে যত
পাপি ও তাপি, সব গুনাহের পেল মাফি।
দুনিয়া হতে বেইনসাফি, দুনিয়া হতে
বেইনসাফি, জুলুম নিল বিদায়।
আয় আয় রে সাগর, আরো জোরে আয় রে সাগর।
আকাশ
ও ভাই সবাই মিলে আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয় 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 রে সাগর, আকাশ বাতাস
দেখবি যদি
আয় রে সাগর,
আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর।
সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। এই তো আলহামদুলিল্লাহ, এই যে ছোট্ট ছোট্ট, আচ্ছা হুজুর হচ্ছে, এই ছোট্ট ছোট্ট দুজন বাচ্চা এই গ্রামের মান রক্ষা করেছেন বলে এদেরকে মুজাফফর হুজুরের তরফ থেকে, এক ছেলে না কুটুম, তোমরা এখানে বাড়ি?
হ্যাঁ।
তোমার নাম কি?
জাহির হোসেন মোল্লা।
ভালো করে আরেকবার।
জাহির হোসেন মোল্লা।
জাহির হোসেন মোল্লা, বাবা হেভি। আর তোমার নাম কি?
মিনহাজ শেখ।
মিনহাজ শেখ। দেখেছেন, এই জন্য আমরা করি যে এদের চেক। নাম মিনহাজ শেখ। দেখেছেন কত আওয়াজ দিয়েছে? আপনারা যদি এই বাচ্চা দুটোর মতো করে সবাই যদি আওয়াজ দিতেন, আমার মনে হয় হুজুর সবার 100 করে দিত। তা দেননি বলে পাননি। হ্যাঁ, এখন নিলে হবে, যারাই জোন তারাই ফুরন, ওরম করলে হবে না ভাই, জোনেও করতে হবে, ফুরনেও করতে হবে, তাহলেই তো মুসলমানের পরিচয় হবে নাকি? আচ্ছা দেখা যাক, ওখান থেকে ইউটিউবার ভাই কটা একটু জোরে তকবীর দেন দেখি। দেবে না? আচ্ছা আপনি এখানকার মানুষ? ও আচ্ছা ঠিক আছে, আর একবার তকবীর হয়ে যাক। নারে তাকবীর। অসংখ্য ধন্যবাদ আপনাদের। এমানা দুজনা 50 টাকা করে হুজুরের তরফ থেকে দিয়েছে, টাকাটা নাও। এই তুমি তো হাত দাও, ছিঁড়ে ভাগ করবে না তো? ছিঁড়ে যেন ভাগ করো না, 50 টাকা করে খুচরো করে নেবে, ঠিক আছে? যাক হুজুর দিয়েছে, মার কাছে গিয়ে বলবে যে টাকাটা রাখো, পরে দুতলা বাড়ি করব, ঠিক আছে ইনশাল্লাহ। আসেন এখন আপনাদের সম্মুখে।
এলো যে মাহে রমজান, দিল খুশির এলান, নূরে রমজান। আল্লাহ তাআলার সেরা দান এলো যে মাহে রমজান, আল্লাহ তাআলার সেরা দান এলো যে মাহে রমজান, দিল খুশির এলান, নূরে রমজান, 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 মাহে রমজান, নূরে রমজান। আল্লাহ তাআলার সেরা দান এলো যে মাহে রমজান, আল্লাহ তাআলার সেরা দান এলো যে মাহে রমজান, দিল খুশির এলান, নূরে রমজান, নূরে রমজান, নূরে রমজান, নূরে রমজান,
নূরে রমজান।
রমজান এলে আল্লাহ পাক খুলে দেয় জান্নাতের দান, শয়তানকে বন্ধ রাখে দেয় রহমত উপহার। রমজান এলে আল্লাহ পাক খুলে দেয় জান্নাতের দান, শয়তানকে বন্ধ রাখে দেয় রহমত উপহার। পড়ো নামাজ কোরআন, আল্লাহ আল্লাহ মহান, পড়ো নামাজ কোরআন, আল্লাহ আল্লাহ মহান, দিল খুশির এলান, নূরে রমজান, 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 নূরে রমজান। আল্লাহ তাআলার সেরা দান এলো যে মাহে রমজান, আল্লাহ তাআলার সেরা দান এলো যে মাহে রমজান, দিল খুশির এলান, নূরে রমজান, নূরে রমজান, নূরে রমজান, নূরে রমজান,
নূরে রমজান।
ইমান পেতে মুসলমান যদি রাখে রোজা, দান যাকাত করিলে কমিবে পাপের বোঝা। ইমান পেতে মুসলমান যদি রাখে রোজা, দান যাকাত করিলে কমিবে পাপের বোঝা। ধনী গরিব মিলে সব বলো যে আল্লাহ মহান, দিল খুশির এলান, নূরে রমজান, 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 মাহে রমজান, নূরে রমজান। আল্লাহ তাআলার সেরা দান এলো যে মাহে রমজান, আল্লাহ তাআলার সেরা দান
এলো যে মাহে রমজান, দিল খুশির এলান, নূরে রমজান, নূরে রমজান, নূরে রমজান, নূরে রমজান, নূরে রমজান, নূরে রমাদান। নারে তাকবীর, জোরে সরে দেন না, নারে তাকবীর। যাকে একটি কালাম পরিবেশন করলাম।